জয় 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 কৃষ্ণকালী মায়ের জয়। জয় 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 কৃষ্ণকালী মায়ের জয়। কোথায় ছিলে মাগো, কোথায় এলে, ঘরে তুমি আলো করে। কোথায় ছিলে মাগো, কোথায় এলে, ঘরে তুমি আলো করে। রাঙা হয়ে ফুটে ওঠে মায়েরই চরণ, আমি চরণ দুটি বুকে ধরে রাখি, আমি মায়ের চরণ দুটি বুকে ধরে রাখি। মায়ের কালো চুলের ওই কেশ মাটিতে লুটাই যেন মুক্ত বেণী। ভাসা ভাসা নয়নে ছলো ছলো হাসি, ভাসা ভাসা নয়নে ছলো ছলো হাসি। তাই মায়ের মুখটি দেখে বড়ই ভালোবাসি, তাই মায়ের মুখটি দেখে বড়ই ভালোবাসি। চাইনি মাগো রাজা হতে, চাইনি মাগো প্রজা হতে। মোটা কাপড় মোটা ভাত মা দিও যেন দিনে রাতে। জয় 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 কৃষ্ণ কালী মায়ের জয়। জয় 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 কৃষ্ণ কালী মায়ের জয়।